Welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর যদি ভালো নাই তো ভালো থাকার চেষ্টা করো। তো আমরা এখন একটা এমন জায়গায় আছি, জাস্ট আমরা এদিকে আসতেছিলি, তো এমন একটা জিনিস দেখতে পাইছি, তো তোমাদেরকে জাস্ট ওটা দেখাবার জন্যে, তো কি বলবো যে আমরা এখন দেখাবার জন্য তুলে ধরেছি যে ভিডিওটা, যে মানে আপনারা মানে তোমরা দেখ দেখবে ভিডিওটা। তো চলো দেখাচ্ছি, তোমরা ভিডিওটায় জুড়ে থাকো, বুঝলে? তো চলো ভিডিওটা দেখাই। ধর রে, কোন দিকে গেল রে? বন্ধুরা ভিডিও জুড়ে থাকো, তো আমরা দেখাবার চেষ্টা করছি। গাইস কি বলে রে বন্ধুরা, দেখলে দেখলে বন্ধুরা, দেখো দেখো প্রচুর এইটাকে নাকি বলে যে চুড়কিন ভূত, আমি শুনেছি লোকেদের ঠিনে, তো আমি জাস্ট ঠিকঠাক জানি নাই। তো ওই যে বন্ধুরা, চলো আসো আসো, আমি দেখাচ্ছি তোমার। বন্ধুরা আসো আসো আসো, দেখাচ্ছি আমি। ওই যে বন্ধুরা, প্রচুর ভয় লাগছে বন্ধুরা, এটা কি বটে আমার বলতে লাগছে। তো বলে নাকি চুড়কিন ভূত বটে নাকি। পাশে পাশে যাওয়া যাচ্ছে না বন্ধুরা, কারণ আমাদেরও প্রচুর ভয় লাগছে।
খুব একটা ভয়ঙ্কর জিনিস।
ভয়ঙ্কর জিনিস বন্ধুরা, এই জিনিসটা কবু দেখেছিলাম নাই, আজ এই প্রথম দেখছি। তো বন্ধুরা চলো দেখাচ্ছি, চলে যাচ্ছে ওদিকে বন্ধুরা। রে জলদি জলদি বন্ধুরা,
ধরো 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 ধরো, সামনে সামনে।
কোথায় চলে যাচ্ছে?
ওই যে বন্ধুরা চলে যাচ্ছে।
প্রিয় বন্ধুরা, ভিডিও
কি বন্ধুরা ভিডিও জুড়ে থাকবে বন্ধুরা, ওদিকে চলে গেছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা চলো আমরা ওর পেছু নিচ্ছি। যাই হোক আমরা এই যে দুজন আছি, আবার ক্যামেরাম্যান লাইটম্যান আছে, তো দেখছি। চলো একটু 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 চেঁচাবো। ওই বন্ধুরা
দূরে ওটা কি দেখাচ্ছে?
ওটা কি? ওটা দুপুর দুপুর জ্বলছে জ্বলছে ওটা আমার পুরো নিচে গেল, নিচে গেল, নিচে গেল, পাশে পাশে পাশে, চলো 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 চলো, আগে চলো আগে, নিচে গেল নিচে গেল,
সামনে যাওয়ার চেষ্টা করো না, সামনে যাওয়ার চেষ্টা করো,
সামনে যাওয়া যাবে না, সামনে যাওয়া যাবে না, সামনে যাওয়া যাবে না। গাইস গাইস ভিডিওটা জুড়ে থাকবে গাইস, তোমাদের জন্য আমরা পুরো রিস্ক ভিডিও নিয়ে করছি। গাইস গাইস আসো আসো,
সামনে যাবে।
সামনে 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 বেশি সামনে যাওয়া যাবে না, বেশি সামনে যাওয়া যাবে না, আস্তে আস্তে। এখানটাই ইয়া হচ্ছিল,
প্রিয় বন্ধুরা,
এই লেনে এই লেনে ইয়া হচ্ছিল, কোথা পালিয়ে গেল, পালিয়ে গেল। হাফিস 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 বন্ধুরা, এ থাকে এখানকে আসিছিলাম, হাফিস হাফিস হয়ে গেল কোন দিকে।
তো দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা,
প্রচুর ভয়, প্রচুর ভয়, পুরো গাটা কাটা উঠে গেল। এই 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 জায়গাটা আসেই হাওয়া হয়ে গেল না,
কিছু নাই নাকি এখানে?
কিছু না। এই তো গাইস গাইস ভিডিওটা জুড়ে থাকবেন গাইস, আপনাদের জন্য আমি পুরো জাস্ট আমরা রিস্ক নিয়ে ভিডিও করছি। তো এই যে আমরা এই এখানকে এলাম, এখানে অবধি জ্বললো, ওই যে আমরা ওখান থেকে তাড়িয়ে নিয়ে এলাম, তো এখান থেকে কোন দিকে ছন আর আর গাইস দেখতে পাইনি বন্ধুরা, প্রচুর বই।
ওই দিকটা দেখি।
এই যে দেখো চারিদিকটায় আমরা এই যে এদিকে আসেছিলাম, তো জাস্ট এমন একটা দৃশ্য দেখতে পেলাম গাইস, জীবনে দেখিনি গাইস। আপনাদের জন্য আমি জাস্ট তুলে ধরলাম যে কোন দিকে ওই জায়গাটা লাফাচ্ছে গেল।
তাই তো
ঠিক আছে গাইস, আর এখানে আমাদের থাকাটা বেস্ট হবে নাই, কারণ আমরা এদিকে আসিছিলি জাস্ট তেমন একটা দৃশ্য দেখতে পেলি, আর এখন আর এই জায়গায় আমাদের থাকা যাবে নাই, তো আমরা জলদি জলদি ঘর যেতে হবে, এই জায়গাটা থাকাটা আমাদের বেস্ট হবে না,
তো প্রিয় বন্ধুরা একটু।
এই জায়গায় থাকা আমাদের বেস্ট হবে না, এখানে আমাদের বাড়ি যাওয়া ভালো ওঠে। প্রচুর বই লাগে, প্রচুর।